নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর শুরুতেই কিন্তু অ্যাকশনে নেমে গেছে ED, তাই চিন্তায় পড়ে গেছে দিদি। অর্থাৎ এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু চিন্তা বাড়ছে, কারণ একের পর এক গ্রেপ্তার হতেই চলেছে। এবারে ED র অ্যাকশন কিন্তু সত্যি অতুলনীয় ছিল। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন গতকালের ঘটনা কিন্তু গোটা শুধু রাজ্য নয়, গোটা দেশ জুড়ে কিন্তু একটা ব্রেকিং নিউজের মতো জায়গায় গেছে। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা একদম ওপরে ছিল, অর্থাৎ সার্চ লিস্টে ওপরে চলে গিয়েছিল যে সন্দেশখালির ঘটনা, যেখানে ED অফিসাররা আক্রান্ত হলেন, মাথা ফাটলো, এমনকি চোট হলো এমনভাবে তারা হসপিটালে ভর্তি হলেন, খোয়া গেল ল্যাপটপ, হারিয়ে গেল মোবাইল, গুরুত্বপূর্ণ নথি সহ ল্যাপটপ গায়েব হয়ে যাওয়া, এটা একটা জিনিস বুঝিয়ে দেয় যে এটা পিছনে আসলে কোনো উদ্দেশ্য ছিল, অর্থাৎ এরা পরিকল্পিতভাবে আক্রমণ করেছে এবং পরিকল্পিতভাবে আক্রমণ না হলে ল্যাপটপ ছিনিয়ে নেওয়া হয় না। তারপরে শুধু তাই নয়, যারা ক্যামেরাম্যান ছিল, অর্থাৎ বৈদ্যুতিন মাধ্যম মানে মিডিয়া, মিডিয়ার ক্যামেরা ছিনিয়ে নেওয়া, লাইভ টেলিকাস্ট করছিল সেগুলো ভেঙে দেওয়া, সমস্ত কিছু ইনস্ট্রুমেন্টকে ফেলে দেওয়া, এগুলো বুঝিয়ে দেয় যে আদতে এরা চাইছিল যাতে মুখগুলো না দেখা যায়। তবুও বেশ কিছু ফুটেজ পাওয়া গেছে যাদের চিহ্নিত করা হবে এবং তারপর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কারণ ED অফিসাররা অলরেডি এফআইআর করে দিয়েছেন থ্রু ইমেল, এটা জানা যাচ্ছে। এরকমই একটা পরিস্থিতি যখন রয়েছে, যখন রাজ্যে সবাই মানে সমস্ত লোকেরা, শুধুমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া সবাই নিন্দা করেছে, যখন দেশ জুড়ে একটা নিন্দা ঝড় উঠছে, কারণ ইন্ডি জোটে থাকা লোকেরাও ভাবছে কি করব, কারণ এই ঘটনা ঘটা অনভিপ্রেত, কিন্তু ঘটে গেছে। সেরকমই একটা সময় দাঁড়িয়ে আমরা দেখলাম গতকাল আরও একটা ঘটনা ঘটলো, কিন্তু এবারে ED মেপে ঝুঁকে কাজ করেছে এবং তার সঙ্গে সঙ্গে সিআরপিএফ বুঝিয়ে দিয়েছে যে তারা কি করতে পারে। ঘটনা হচ্ছে গতকাল রাত্রে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা জানেন সকাল 7:30 থেকে গতকাল তার বাড়িতে তল্লাশি চলছিল। একই জিনিস, অর্থাৎ রেশন দুর্নীতি। যেভাবে শেখ শাহজাহান বা শাহজাহান শেখের বাড়িতে গিয়েছিল ED, এখানেও কিন্তু সকালবেলা পৌঁছে গিয়েছিল। বনগাঁ সেরকম জায়গা নয়, মানে সংখ্যালঘু অধ্যুষিত বলা যেতে পারে বা রোহিঙ্গা অধ্যুষিত জায়গা নয়, সেখানে ED গেলে সেইভাবে কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি কেউ, অর্থাৎ এভাবে দেখা যায়নি, কারণ শাহজাহান শেখের মতো শঙ্কর আঢ্য হয়তো নয়, কিন্তু তৃণমূলের দাপুটে নেতা, জ্যোতিপ্রিয় মল্লিকের খুব কাছের লোক। ফলত রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিক মানে বালু দা মমতা ব্যানার্জির, তো সেই বালুদা গ্রেপ্তার হওয়ার পরে তার ঘনিষ্ঠ লোকগুলো যারা যারা এই সমস্ত কাণ্ডে জড়িত আছে বলে সন্দেহ করছে ED, তাদের বাড়িতে তল্লাশি করছে। একইভাবে শঙ্কর আঢ্যর বাড়িতেও গিয়েছিলেন এবং শঙ্কর আঢ্যর বাড়িতে, বনগাঁ বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে তার শ্বশুর বাড়িতে পর্যন্ত তল্লাশি হয়েছিল। শ্বশুর বাড়ি থেকে প্রায় 7.5 লাখ টাকার মতো উদ্ধার করা হয়েছে এবং তার সঙ্গে আর কি উদ্ধার করা হয়েছে আমরা জানি না, হয়তো কাগজপত্র, হয়তো বা নয়। এর সঙ্গে সঙ্গে শঙ্কর আঢ্যকে গতকাল রাত্রে 12টা 15-র মধ্যে তুলে নেওয়া হয়, অর্থাৎ গ্রেপ্তার করা হয়। এরপর কিন্তু সেখানেও শুরু হয়ে যায় হামলা, অর্থাৎ হামলার পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। মানে ED অফিসার গ্রেপ্তার করলে হামলা হবে, এক্ষেত্রেও হামলা হয়েছে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম বলছে। তারা জানাচ্ছে যে কিভাবে হামলা হয়েছিল, এমনকি বিভিন্ন ভিডিও ফুটেজও আছে যেখানে দেখা যাচ্ছে সিআরপিএফ জওয়ানরা কিন্তু রাস্তায় নেমেছিল, অর্থাৎ তারা তাদের কাজ করেছে। এক্ষেত্রে যখন শঙ্কর আঢ্যকে তুলে নিয়ে যাচ্ছে ED অফিসাররা, তখন কিন্তু গাড়ির কাঁচ লক্ষ্য করে ইট উড়ে আসে এবং কাঁচ ভেঙে যায়, অর্থাৎ ইট মারা থেকে শুরু করে গাড়িতে ধাক্কা দেওয়া সমস্ত কিছু হয়েছে। তার ভিডিও ফুটেজ মিডিয়া দেখাচ্ছে। তো এইরকমই একটা ঘটনা তৈরি করেছিল সেখানে, অর্থাৎ একটা জনরোষ তৈরি করা। আবারও হয়তো কোনো না কোনো নেতা, মানে এই কুণাল ঘোষের মতো নেতা বলতেন হয়তো যে সেখানে প্রভোগ করেছে ED বলতেন, কারণ কুণাল ঘোষের মতো নেতারা এখন চারিদিকে প্রভোকিং ব্যাপারটা খুঁজে পাবেন। যেখানে ED র ওপর আক্রমণ হবে বা যেখানে সিবিআই ওপর আক্রমণ হবে, সেখানে এই কথাটা কিন্তু এবার ব্যবহার করা হবে। তবে ভাগ্য ভালো, এই রাজ্যে আর এক মন্ত্রী মানে ফিরহাদ হাকিম, তিনি কিন্তু বলেছেন যে বা যারাই করুক এটা অন্যায় হয়েছে। কিন্তু কুণাল ঘোষ বা তৃণমূলের অন্য নেতারা এই বিষয়টা বলেননি যে এটা অন্যায় হয়েছে, কারণ ED র উপরে আক্রমণ এটা কেন্দ্র সরকার ভালোভাবে নেবে না, কোনো লোকই ভালোভাবে নেবে না। যার জন্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এর বিরুদ্ধেই বক্তব্য রেখেছেন। রাজ্যপাল বক্তব্য রেখেছেন, রাজ্যপালের বক্তব্যকে আমরা ধর্তব্যের মধ্যে রাখি না, রাজ্যপালের বক্তব্যকে আমরা ধর্তব্যের মধ্যে রাখি না। কারণ হচ্ছে রাজ্যপালের বক্তব্যের সেরকম ভার নেই, তিনি বলেন একটা কিন্তু হয় আরেকটা। তাকে আমরা দেখিনি কঠিন কোনো ব্যবস্থা নিতে, শুধুমাত্র ওয়ার রুম খুলে বসে থাকেন, তারপরে দন্ত বিকশিত করে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অনুষ্ঠানে পৌঁছে যান। কাজে দন্ত বিকশিত করা, মাঝে মাঝে দন্ত বন্ধ করে ডায়লগ মারা, ওই সিনেমার ডায়লগ টাইপের মারা, রাজ্যপালকে আমরা খুব একটা আর ধর্তব্যের মধ্যে রাখছি না। কিন্তু ED কালকে দেখিয়ে দিল তারা কি করতে পারে। ED যখন গ্রেপ্তার করেছে তখন কিন্তু একইভাবে যখন হামলা হয়েছে বনগাঁতে, একইভাবে প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্য তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তাই তার অনুগামীরা গাড়ি আটকানোর চেষ্টা করেছে, কিন্তু এক্ষেত্রে সিআরপিএফ করেছে লাঠিচার্জ, হালকা লাঠিচার্জ করেই সবাইকে সরিয়ে দিয়েছে। কারণ এবারে সিআরপিএফ বুঝে গেছে একবার আক্রান্ত হয়েছে তাদের লোকেরা, এর বদলা তো তারা নেবেই, স্বাভাবিক। আমি আমার টিমে যদি কাউকে কেউ মারে তাহলে তার বদলা তো নেবই।
এই বদলা নেওয়ার মানসিকতা থাকবে। ED অফিসাররা বুঝে গেছে কি করতে হবে না করতে হবে, তাই তারা ঠান্ডা মাথায় খেলে একদম রাত্রিবেলায় তুলে নিয়ে গেছে। কারণ রাত্রিবেলা শীতকালের রাত 12টার পরে মোটামুটি লোক কমে যায়, সারাদিন ধরে তল্লাশি চলার পরে রাত্রিবেলা তুলে নিয়ে যাওয়া হয়েছে। একই ক্ষেত্রে মানে একইভাবে শঙ্কর আঢ্যের স্ত্রী বলেছেন যে এটা পুরোপুরি ফাঁসানো হলো। এটা সবাই মানে এদের দেখবেন সবাই মোটামুটি একটাই কথা বলে যে ফাঁসানো হলো, বিজেপির ষড়যন্ত্র। কিন্তু মনে রাখবেন আপনারা, এই যে পুরো তদন্ত হচ্ছে না, এটা হচ্ছে আদালত নির্দেশে, মানে কোর্ট মনিটরিং। এই যে তদন্তটা হচ্ছে না, এই পুরো তদন্তটাই কিন্তু আপনারা মনে রাখবেন এটা হচ্ছে কোর্ট মনিটরিং, অর্থাৎ আদালত কিন্তু পুরো বিষয়টাকে দেখছে। তাই আদালত নির্দেশ দিচ্ছে তাড়াতাড়ি করো, কাগজপত্র নিয়ে আসুন, কি হচ্ছে দেখান, কি হচ্ছে জানান, এই জায়গাটা আছে। তাই ED অফিসারও চাপে আছে, আদালতও দেখছে। কোথাও বিজেপি ষড়যন্ত্র করে ফাঁসাচ্ছে এটা নয়, তৃণমূল বলছে বিজেপি ষড়যন্ত্র করছে, ED অফিসার যখনই কাজ করছে। আবার ED অফিসাররা বসে গেলে সিপিএম আর কংগ্রেস বলছে এ ওপরে সেটিং আছে, বিজেপি করছে না। এ এক অদ্ভুত জায়গা। কিন্তু পুরো বিষয়টাই জনগণকে গুলিয়ে দেওয়ার জন্য। এক পক্ষ বলছে নিজের লোককে ভালো রাখার জন্য, আর এক পক্ষ বলছে নিজেদের ভোট বাক্স ভরানোর জন্য। মানে সিপিআইএম আর কংগ্রেসের লক্ষ্য হচ্ছে বিজেপিকে বদনাম করে দাও, সেটিং আছে বলে, আর তৃণমূলের লক্ষ্য হচ্ছে ধরা পড়লে নিজেদের বদনাম ঢাকানোর জন্য বিজেপিকে বদনাম করে দাও। কিন্তু পুরো বিষয়টা হচ্ছে কোর্ট মনিটরিং, তদন্ত। আপনারা ভালো করে জানুন, বিষয়গুলো জানুন, তাহলে পরিষ্কার হয়ে যাবে। অনেকের মনের মধ্যে প্রশ্ন হয়েছে এবার কি কেন্দ্র সরকার কোনো ডিসিশন নেবে? আমি আপনাদের একটা কথা বলতে পারি যে কেন্দ্র সরকার কিন্তু কোনো একটা ডিসিশন নিতে চলেছেই, কারণ এটা এনাফ is enough বলে একটা কথা আছে না, সেই জায়গায় পৌঁছে গেছে। ED অফিসারদের ওপর আক্রমণটাকে কেউ ছোটভাবে নিচ্ছে না, যার জন্য দেখবেন কেন্দ্রীয় স্তরেও বিজেপির বড় বড় মুখপাত্ররাও এই বিষয় নিয়ে কিন্তু বক্তব্য রাখছে। অর্থাৎ বিষয়টা কিন্তু নজর এড়ায়নি কারোর। আর এই যে ED র ওপর আক্রমণ, এটা যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে কিন্তু লোকসভা ভোটের সময় বিজেপির ফল খারাপ হবে, এটা বিজেপির নেতারাও জানে। কাজেই কোনো একটা ফল আমরা দেখতে পাবো। আর গভীর রাতে ED র যে তৎপরতা, সত্যি কথা বলতে কি ভালো লেগেছে। আর এটাই হওয়া উচিত। দুষ্কৃতি করুক বা অভিযুক্ত কাউকে যদি তুলে নিয়ে যেতে হয় তাহলে কোনো বাধা মানার উচিত নয়। তাই ED শঙ্কর আঢ্যকে তুলে নিয়ে গেছে, এটা ভালো হয়েছে। তদন্তের স্বার্থে তুলে নিয়ে গিয়ে তাকে আজকে কোর্টে প্রডিউস করা হবে এবং কোর্টে প্রডিউস করে নিশ্চয়ই ED তাদের হেফাজতে চাইবে। এরপরে আরো ধাপে ধাপে বেরোবে। তবে হ্যাঁ, নজর আমাদের রয়েছে কিন্তু সন্দেশখালীতে কি হয়, কারণ শাহজাহান শেখকে কিন্তু গ্রেপ্তার করা উচিত আমার মনে হয়। এবং তার সঙ্গে সঙ্গে যারা এই আক্রমণগুলো করেছিল, মানে পুরুষ মহিলা থেকে শুরু করে সবাই, মানে যারা যারা ছিল, প্রত্যেককে কঠিন শাস্তি দেওয়া উচিত। তাহলে টনক নড়বে। আর খুঁজে বের করা উচিত এদের মধ্যে রোহিঙ্গা মিশে আছে কি নেই, কারণ শুভেন্দু অধিকারী এবং ডক্টর সুকান্ত মজুমদার দুজনেরই কিন্তু একই কথা বলছেন এবং অনেকেই আশা করছেন যে এর মধ্যে রোহিঙ্গা যোগ থাকলেও থাকতে পারে।
তাই সব দিকে আমাদের নজর থাকবে, আর আপনার নজর থাক Rudra Barta র দিকে। পুরোটা শোনার পরে আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন। আপনার কি মনে হচ্ছে না যে ED এবারে অ্যাকশনে নেমেছে, তাই চিন্তায় থাকবে দিদি? এবারে বলি চিন্তায় কেন দিদি থাকবে? দিদি চিন্তায় থাকার কারণ হচ্ছে একের পর এক গ্রেপ্তার হলে কিন্তু হাত আস্তে আস্তে উপর দিকে উঠবে। ঠিক বললাম? কমেন্টস করে জানাবেন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন। আর যদি এই চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে এর পরবর্তী Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।